তুমি কি পড়তে বসে দশ মিনিট পরে মোবাইল ধরতে চাও? অথবা মাথায় ঠিক করো আজকে পাঁচ ঘন্টা পড়বে, কিন্তু এক ঘন্টাও ঠিকমতো হয় না? বিশ্বাস করো, তুমি একা না, আমরা সবাই এই সমস্যার মধ্য দিয়ে যাই। কিন্তু টপাররা কিভাবে আলাদা? তারা কি কোনো জাদুর ফর্মুলা ব্যবহার করে? না, তাদের কাছে আছে কিছু স্মার্ট টেকনিক। আজকের ভিডিওতে আমি তোমাকে দেখাবো মনোযোগ থেকে শুরু করে এক্সামের ভয় কাটানো পর্যন্ত সব সমস্যার সমাধান। তাহলে চলো শুরু করি। নাম্বার এক, মনোযোগ ধরে রাখার পাঁচটি সাইকোলজিক্যাল ট্রিক। তুমি পড়তে বসেছো, হঠাৎ মনে হলো ফেসবুকে কি নোটিফিকেশন এসেছে একটু দেখি, অথবা হোয়াটসঅ্যাপে কে মেসেজ করেছে। তো এখানে তুমি ব্যবহার করো পোমোডোরো টেকনিক। পঁচিশ মিনিট পড়ো, তারপর পাঁচ মিনিটের বিরতি নাও। তাহলে মাথা ঠান্ডা থাকবে এবং মনোযোগও ভাঙবে না। নাম্বার দুই, ডিস্ট্র্যাক্ট লিস্ট। ধরো পড়ার সময় মনে হলো কালকে বন্ধুকে ফোন দিতে হবে, সাথে সাথে একটা কাগজে লিখে রাখো, তাহলে পড়ার সময় সেটা আর মাথায় ঘুরবে না। নাম্বার তিন, পড়ার জন্য আলাদা একটা জায়গা বেছে নাও। বিছানায় পড়লে পাঁচ মিনিটের মধ্যে ঘুম আসবে, কিন্তু টেবিলে পড়লে মাথা সক্রিয় থাকবে। নাম্বার চার, অনেকেই হালকা মিউজিক চালিয়ে পড়ে, ইনস্ট্রুমেন্টাল বা ন্যাচারাল সাউন্ড হলে মন ফোকাস থাকে। নাম্বার পাঁচ, ভিজুয়ালাইজেশন। পড়ার সময় চোখ বন্ধ করে মনে মনে রিভিউ করো। ধরো তুমি জীববিজ্ঞানের একটা চ্যাপ্টার পড়ছো, কল্পনা করো তুমি সেটা ক্লাসে কাউকে বোঝাচ্ছ, দেখবে সেই পড়া মনে গেঁথে যাবে। পার্ট দুই, সকালে না রাতে পড়া ভালো? অনেকেই ভাবে রাত জেগে পড়লেই টপার হওয়া যায়, আবার অনেকে ভাবে ভোরে উঠেই পড়া জরুরি। আসল সত্য হলো আমাদের মস্তিষ্কের কাজ করার টাইম আলাদা। যার মাথা সকালে ফ্রেশ থাকে তার জন্য সকাল বেস্ট, যার রাত জেগে বেশি কনসেন্ট্রেশন আসে তার জন্য রাত। কিন্তু গবেষণা বলছে সকাল নতুন কিছু শেখার জন্য সেরা, আর রাত রিভিশন বা মুখস্থের জন্য সেরা। তাই নিজের বডি ক্লক চিনে তবেই পড়তে বসো। পার্ট তিন, এক্সামে ভুল কমানোর সাতটি কৌশল। তুমি কি কখনো এমন করেছো, প্রশ্ন ঠিক মতো পড়নি আর ভুল উত্তর লিখে ফেলেছো? এগুলোই কিন্তু মার্ক কমায়। প্রথমে প্রশ্ন ভালোভাবে পড়ো, সহজ প্রশ্ন আগে সলভ করো, দেখবে আত্মবিশ্বাস বাড়বে। কঠিন প্রশ্নে বেশি সময় নষ্ট করো না। সব উত্তর শেষে একবার রিভিশন দাও। হ্যান্ডরাইটিং পরিষ্কার রাখো। এক্সামিনার সহজে পড়তে পারলে মার্ক বেশি দেওয়ার সম্ভাবনা থাকে। টাইম ম্যানেজমেন্ট করো, ঘড়ি দেখে উত্তর লেখো। আর সবচেয়ে জরুরি, যেটা জানো না সেটা আন্দাজে না লিখে এড়িয়ে যাও। পার্ট ফোর, প্রতিদিন এক ঘন্টা পড়েও ভালো রেজাল্ট। তুমি কি জানো পড়াশোনায় কোয়ালিটি গ্রেটার দ্যান কোয়ান্টিটি? দশ ঘন্টা বইয়ের সামনে বসে থাকলেও যদি মনোযোগ না থাকে তাহলে কোনো লাভ নেই। প্রতিদিন এক ঘন্টাকে তিন ভাগে ভাগ করো। প্রথম বিশ মিনিট নতুন লেসন শেখো, পরের বিশ মিনিট রিভিশন করো, শেষ বিশ মিনিটে নিজেকে টেস্ট করো। এই টেকনিক মেনে চললে তুমি এক ঘন্টাতেও অনেক কিছু কভার করতে পারবে। পার্ট ফাইভ, টপাররা যেভাবে পড়ে।
টপারদের একটা মজার অভ্যাস আছে, তারা সবসময় প্ল্যান করে পড়ে। তারা সিলেবাসকে ছোট ছোট টার্গেটে ভাগ করে। তারা নিয়মিত মডেল টেস্ট দেয়, আর সবচেয়ে বড় জিনিস, তারা কনসিস্টেন্সি মেনে চলে। দিনে দুই ঘন্টা পড়লেও তারা প্রতিদিন পড়ে। তুমি যদি মনে করো একদিনে দশ ঘন্টা পড়লেই চলবে, সেটা ভুল। বরং প্রতিদিন দুই ঘন্টা কনসিস্টেন্ট পড়া তোমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। পার্ট ছয়, কেন পড়া মুখস্থ হয় না? তুমি কি মনে করো যতই পড়ো কিন্তু কিছু মনে থাকে না? এর কারণগুলো হলো মনোযোগ না থাকা, কনসেপ্ট না বোঝা, রিভিশন না করা। তাহলে এর সমাধানগুলো কি? প্রথমে বিষয়টা বোঝো, শুধু মুখস্থ নয়। চব্বিশ ঘন্টার মধ্যে একবার রিভিশন করো। নিমোনিক ব্যবহার করো, যেমন কেমিস্ট্রির একটি জটিল ফর্মুলা মনে রাখার জন্য সংক্ষিপ্ত শব্দ বানাও। পার্ট সাত, পড়াশোনায় মোবাইল আসক্তি কমানোর উপায়। মোবাইল আজকের জেনারেশনের জন্য সবচেয়ে বড় ডিস্ট্র্যাক্টর। পড়ার সময় মোবাইল দূরে রাখো। স্টাডি অ্যাপস ব্যবহার করো, যেমন ফরেস্ট অ্যাপ, যেখানে মোবাইল ধরলেই তোমার গাছ মরে যাবে। টাইম লিমিট সেট করো, যেমন দিনে তিরিশ মিনিট সোশ্যাল মিডিয়া, আর টার্গেট পূরণের পর মোবাইলকে রিওয়ার্ড হিসেবে ব্যবহার করো। পার্ট এইট, এক্সাম ফিয়ার কাটানোর তিন মিনিটের টেকনিক। এক্সামের হলে ঢোকার আগে ভয় পাওয়া একদম নর্মাল, কিন্তু ভয় কমাতে এই তিন মিনিট টেকনিক ব্যবহার করো। পাঁচবার গভীরভাবে শ্বাস নাও এবং মনে মনে বলো, আমি পারবো। প্রথমে সহজ প্রশ্নে হাত দাও, দেখবে এতে আত্মবিশ্বাস দ্বিগুণ হয়ে যাবে। আজকে তুমি কি শিখলে? মনোযোগ ধরে রাখার ট্রিক থেকে শুরু করে টপারদের পড়ার সিক্রেট, এমনকি এক্সামের ভয় কাটানোর উপায়। এই ভিডিওটা যদি তোমার কাজে লাগে তবে এখনই সাবস্ক্রাইব করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ পড়াশোনা একা করার যুদ্ধ নয়, বরং একসাথে এগিয়ে যাওয়ার পথ।